আজ শুক্রবার 21শে চৈত্র 2025 সালের 4ঠা এপ্রিল তুলা রাশি তুলা লগ্ন libra সাইনের জাতক জাতিকাদের দিনটি কিন্তু মধ্যম প্রকৃতির অতিবাহিত হবে। ভিডিওটির শুরুতে স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন দেবী মহালক্ষ্মীর গায়ত্রী মন্ত্র। ওম শ্রী মহালক্ষ্মী চ বিদ্মহে বিষ্ণুপত্নাই চ ধীমহি তন্ন লক্ষ্মী প্রচোদয়াৎ। এটি আজ আপনারা পারলে 108 বার জপ করুন। আর যারা মহিলা আছেন তারা অবশ্যই আজ সন্ধেবেলার সময় সারাটা দিন উপোস থেকে নিরামিষ খেয়ে, উপোস না থাকতে পারলে অন্তত নিরামিষ তো খান, খেয়ে আপনারা সন্ধেবেলার সময় স্নান আদি সেরে সাদা রঙের শাড়ি লাল পাড়ওয়ালা পরে আপনারা লক্ষ্মী দেবীর ঘটের সামনে বসে লক্ষ্মীর পাঁচালি পড়ুন এবং এক দু ফোঁটা চোখের জল ফেলে মায়ের কাছে নিজের মনস্কামনাকে জ্ঞাপন করুন। আর বাড়িতে দাঁড়িয়ে থাকা মা লক্ষ্মীর ছবি যেন কখনো রাখবেন না, বসে থাকা ছবি রাখবেন। এটি আপনাদেরকে বহুলাংশে উপকৃত করবে। দেবী মহালক্ষ্মী মা লক্ষ্মীর ছবি সবসময় উত্তর দিকের দেওয়ালে রাখবেন, আর ঠিক তার উপরেই একটি আপনারা কুবের যন্ত্র কিন্তু রাখতে পারেন। বাড়িতে পুরনো দিনের কোনো ঘড়ি যদি পড়ে থাকে ব্যাটারি লাগান, টাইম চালু করুন, না হলে ফেলে দিন। পুরনো তালা যদি থেকে থাকে তেল দিয়ে খুলুন, একটু সঠিক করুন, আদারওয়াইজ ফেলে দিন। তো অবশ্যই আপনাদের ভাগ্যের মজবুতি 100% বৃদ্ধি পাবে এমনগুলি করলে। এগুলি আপনারা করে দেখতেই পারেন। ভাগ্যমিটার আজ আপনাদের বলছে 7 out of 10, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে সম্পর্কের ক্ষেত্রে আপনাদেরকে আজ দিনটি ভালোই আপনারা পরিগণিত করবেন। অন্যান্য ক্ষেত্রে একটু সাবধানতা অবলম্বন করে চলতে হবে। কোনো নেগেটিভ বা নেতিবাচক কথাবার্তা বলতে কিন্তু আমাদেরও ভালো লাগে না। তবে গ্রহ নক্ষত্রের হেরফের অনুযায়ী ইন জেনারেল ডেলি প্রেডিকশন আমরা প্রস্তুত করে থাকি। যাদের চন্দ্ররাশি তুলা, এই গণনা তাদেরই অধিকাংশ ক্ষেত্রে খাটবে। প্রত্যাশার যদি সঠিক মতো পূরণ না করতে পারেন আপনার কাছের মানুষজনের, তাহলে তাদের কাছে বিরক্তির পাত্রপাত্রী হতেই পারেন। তাহলে মাত্রা অতিরিক্ত চাহিদা এবং প্রত্যাশা যাতে তৈরি না হয় সেদিকেও কিন্তু আপনাদেরকে নজর রাখতে হবে। আজ কায়িক পরিশ্রমের কারণে শরীরে ক্লান্তি অনুভব করতে পারেন। ওজন বুঝে ভোজন গ্রহণ করুন, রাস্তাঘাটে সাবধানে গাড়ি ঘোড়া চালান। অর্থগত ব্যাপারে ব্যয়বহুল একটি দিন, খরচ বাড়বে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যকে আজ পিছিয়ে দিন। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ, বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন। নিজের মেধা, দক্ষতা, ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও আপনারা হতেই পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, সমাজে পপুলারিটিও আপনাদের তবেই কিন্তু বৃদ্ধি পাবে। শর্টকাট অবলম্বন করে খুব বেশি দূর কিন্তু আপনারা এগিয়ে যেতে পারবেন না। আজ কাজের জায়গায় ভালো ফলাফল হয়তো না পেতে পারেন। বিশেষ কোনো ব্যক্তি আপনার সাথে বিশ্বাসঘাতকতা করতে পারে, প্রতারিত হতে পারেন, যার কারণে সারাটা দিন সমস্যার মধ্যে কিন্তু থাকতেই পারেন। আজ শিক্ষার্থী বিদ্যার্থীদের অবশ্যই দিনটি সাফল্যে ভরা, যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় সফলতা পেতেই পারেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবী আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। হাউস ওয়াইফদের জন্য দিনটি এক প্রকার বেশ। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই আপনাদের জারি রাখা উচিত।
অবিবাহিতদের বিবাহের যোগও কিন্তু থাকছে, তবে স্বামী স্ত্রী অহেতুক ঝগড়া অশান্তি যেন করবেন না। পরিবার পরিজন নিকটে স্থানীয় ব্যক্তিবর্গদের সাথে ভাব ভালোবাসা বাড়বে। গৃহের পরিবেশ শান্তিপূর্ণ নির্ঝঞ্ঝাট পরিগণিত হতে চলেছে।